এটা চুপ কর, নাহলে কিন্তু দিনু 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 দিনু।
এই কিসের দিবি রে? দেখবি এক্ষুনি তোর এক কোপে ধর থেকে মাথা আলাদা করে দিব।
স্বভাব আমার না কার, তোদেরকে দেখাচ্ছি দাঁড়া।
বউ শাশুড়ির যুদ্ধ।
দাদি এখন কিনতে দেবো না, শাড়ি এনে দিলাম, তুমি নতুন শাড়ি পরবা, আমাকে কিছু বকশিস দাও।
আমার নাম আকাশ মাতাল, মদ খা আমার কাজ, মদ পেলেই ভাত রুটি লাগবে না এই জীবনে মদের রাজ।
এ কি দাদু, দাদি তোমাকে মাছ আনতে পাঠালো আমার সাথে, তুমি এদিকে মাছ না আসি খালি ব্যাগলে ঢুকছে যে, আমাকেও বাজারে কিছু কিনতে হবে বলি, আমাকেও ফাঁকি দিয়ে পালিয়ে গেল।
ওগো মাছ আনতে দিন, মাছ কই?
মাছ মাছ এবার কোথায় থাকবে? মাছ পানির জিনিস পানিতে আসে।
ওই খাসি, পানির জিনিস পানিতে থাকবে। এই পানির জিনিস পানিতে থাকবে ঠিক আছে, তা আমি যে তোমাকে পানির জিনিস টাকাতে কিনতে দিনু সে টাকা কই?
কোথায় টাকা? টাকা মানে তো আমার কাছে ফাঁকা।
আবার তুমি আজকে মদ খেয়ে এসছো, তা আবার আমার মাছ কেনার টাকাটা দি, আমি আজকে ভাত খেতে খাবো বলে দিনি।
आज मैं अपनी मार डालूंगा, आज मैं मर गया भैया।
শাশুড়ি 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 শাশুড়ি।
এটা লিখিকের বিটিরা আচার ধুয়ে ডাক দি কেন? তোরা যদি এই আচার চুরি করে খেয়েছিস তাহলে কিন্তু তোদের কপালে কষ্ট আছে।
ছোট থেকে আমার বাপ মা আমার কোনো কিছুর অভাব রাখেনি, আমাকে সবকিছু খাইছে। আপনার আচার দেখে অত লাল পড়ে না আমার, যাদের পড়ে তাদেরকে বলেন গা।
এই তুই লাল পোড়ানি কাকে বলছিস? আমার ভাতারও আমাকে সবকিছু এনে খাওয়ায়, তুই দেখতে পাসনি? সিঙ্গারা, লতিকা, গজা, যখন যেটা বলি সেটা এনে খাওয়ায়। তোর ভাতারি তো তোকে কিছু এনে খাওয়ায় না, ওকে সাবধান হয়ে থাকতে বলেন মা। তোমরা দুজনাই ছুচুর ঘরের বিটি, আমি সবই জানি। আমার আচারে যদি মুখ দিয়েছো তাহলে কিন্তু তোমাদের দুজনার মুখ থেচে দেবো।
चंपाड़ देंगे।
বৌমা শাশুড়ির যুদ্ধ হই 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 হই
শাওরি মা, তুই আমাকে ছুচুর ঘরের বেটি বললি? দাঁড়া, আমি তোর আচারই থুবো না। এখন তো আশেপাশে কেউই নাই দেখছি, তাহলে এই সুযোগেই গোটা আচারটা সাপটিতে চলে যায়।
বৌমা শাশুড়ির যুদ্ধ, বৌমা শাশুড়ির যুদ্ধ,
আহ কি স্বাদ, বাবা বাবা, আচারটা তো দারুণ স্বাদ। নুনটা ঠিকই আছে, কেউ দেখেনি তো? না, কেউ দেখেনি। তাছাড়া আমি খেয়েছি নাকি নুন চেক করেছি।
হই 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 হই।
কেউ আছে নাকি? বাবা রে বাবা, সারাদিন কাজ করে এলে গিয়েছি, আর কতই বা কাজ করব আমি। আবার শাওরি আচারটাও মিললো, আচারের স্বাদটা ঠিক আছে কিনা সেটাও তো দেখতে হতো আমাকে। দেখে দিনি আচারের স্বাদটা ঠিক আছে কিনা, আর কতই বা কাজ করব আমি। বাবা, আমার শাওরি এদিকে নাই সেদিকে তো ভালো ভালোই আচার করেছে, কি সুন্দর স্বাদ। ও না না, স্বাদ না, সবকিছুই তো ঠিক আছে। আসলে আমি তো খাইনি, আচারটা কেমন হয়েছে সেটা চেক করলাম।
अरे कहना क्या चाहते हो?
যাই পালাই, শাওরিকে দেখলে আবার আমার চুল ধরে ঘুরে দিবে।
চলো। চলো।
ये कैसे हो गया? मेरे साथ अन्याय हुआ है।
আরে ছি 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 ছি, আমি যে এক বয়ে মাত্র থুই গেলাম, এই যে আর টুকু নাই। আমার আচার কোন কি খেয়েছি রে, টপ করে বেড়া। হাই হাই হাই, আমার এক কান্ডা আচার আমি দাগ দিয়ে তুই কেন? আর দেখো দিনি, খেয়ে একবারে তল জানি পড়ে গেছে এই আচার।
কি হলো মা, ও করে কাঁদছেন কেনে?
কাটবো না, আমার আচার কেন খেয়েছিস তাই বল।
আচার? আমি তো তোমার আচার ছুঁই দেখিনি। নিশ্চয় দেখো গো তোমার বড়।
থাক, আমি আর বলছি নি, তখন আবার আমারই দোষ হয়ে যাবে। থাক, আর বলছি নি, আপনি বুঝতে পারলে বুঝিলেন।
বৌমা শাশুড়ির যুদ্ধ হই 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 হই।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। এই বড় মাই, তাহলে তুই খেয়েছিস। শুনেন মা, আমার গায়ে উড়ু ছাই লাগাবেন না। আপনার এই আচার খাওয়া তো দূরের কথা, আমি গন্ধ শুকিয়েও দেখিনি। একদম আমার নাম দিবেন না।
বৌমা শাশুড়ির যুদ্ধ।
দেখেন গা, বাড়িতে আরো কত লোক আছে, তারাই খেয়েছে।
এই কি ঝামেলা করছিস তোরা?
এই দেখো, আমি কত কষ্ট করে আচার বানিয়েছি, আর সেই আচার কে খেয়ে নিয়েছে।
দেখে এসে খাক, এখানে তো মেলায় আসে আসে। আজকে মধ্যে চাট করবো।
আকাশ মাতাল।
হাট! আসার করছিস তো আমাকে আগে বলিস নি, ফালতু ফালতু চাট কিনতে গিয়ে আমার টাকাটা খরচা হয়ে যাচ্ছে।
আমার আচার কে খেয়ে নিয়েছে, আর এই মিনসি আমাকে ধরে ধরে মারছে। এই মিনসির আগে ব্যবস্থা করি।
মানুষ না জানোয়ার রে, বাজারকে জোরে জোরে মারছি।
তো মারবো না, আমার আচার কে খেয়ে নিয়েছে আর তুমি আমাকে ধরে ধরে মারলা, তো তোমাকে মারবো না তো ধূপ দিব। আরে তা তোদেরকে বলছি, দাঁড়া আমি কঞ্চি চালান আসছি। আমার আচার যে খেয়ে খেয়েছিস তার পেট কেটে আমি বের করব।
আমার যা মনে বলে তোর যা প্যাট, এ আতার সব তোর প্যাটই আসে।
আবার তুমি কথা বলছো, সহ্য হয়ে ঘরে চলো। সারাদিন মদ খেয়ে খেয়ে লিভারের সাথে সাথে মাথাটা পচে ফেলেছে, আর এখানে বইতে এসছে। সারাদিন মদ খেয়ে খেয়ে রাস্তা রাস্তায় হন হন করে বেরিয়ে বেড়াবে, একটা কাজ করার নাম নাই। আবার টুকটুকিটা কিনে দি, তাও আমার শান্তি নাই। দেখবা ভাইকে এক্ষুনি ডাকবো নাকি?
না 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 না, জোরে মোটামুটি ভাগে ডাকিস নি। চলো চলো ঘরে চলো।
আহ, শরীরে আমার আগকার মতো আর বল নাই, আবার রক্তও কমে গেছে। তাই ডাক্তার বাবু বলেছে বেদানা খেতে, বেদানাটা ছাড়াই। ওই যা, একটু শান্তি করে খাবো বল না, চামচটা ভুলে গেল। যাই চামচটা আসি, না হলে আবার একটু ঘাম বাড়বে না।
ठीक है।
কি সুন্দর লাল বেদানা গো, দেখি জিভে পানি চলে আসছে। আমার সাউরি কি ছাড়ি তুলো নাকি? জাগা কেউ নাই, দুমুট খেইলি। বেদানাগুলো খেতেও কি সুন্দর লাগছে, আবার দুটো কটাও পড়ে আছে। যাক, এই কটা থেকে কি হবে, এই কটাও খেলি।
एक दिन बुरी तरह फंसोगे।
খাবো খাবো আমি খাবো পেটুক বউ পেটুক বউ, খাবো খাবো আমি খাবো পেটুক বউ পেটুক বউ, খাবো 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 আমি আমি খাবো।
উচ্চা সব ফুরিয়ে গেল, এখন কি হবে? শাওরি যদি জানতে পারে আমি এই বেদানা খেয়েছি, তাহলে তোমার চুল ছিঁড়ে নিবে। যাক, খেয়ে যখন ফেলেছি ফিরিয়ে দিতে তো আর পারবো না। যখন চুল ছিঁড়তে আসবে তখন না সোনালির ঘরে দশটা দিয়ে দিব, আর না হলে বলবো ছাগলে খেয়ে নিয়েছে।
ये कैसे हो गया?
এত সুন্দর ভালো বেদানা থই দেনু, আর এই বেদানা কে খালো? তাহলে নিশ্চয়ই ওই দুই মধ্যে থেকে কেউ খাইছে। এই মা, কে আমার বেদানা চুরি করে খেয়ে নিল? তাড়াতাড়ি বেড়া।
মা, এ দেখেন আমি কিন্তু কিছু খাইনি। আমার বাপ মা আমাকে সবকিছু খাই মানুষ করেছে, পরের জিনিসের উপরে আমারও তো লোভ নাই।
হ্যাঁ, আমিও কিন্তু খাইনি, আমারও দোষ দিবেন না।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
তুই খাসনি বলে তাহলে তোর মুখে বেদানার রস লাগলো কি করে রে?
কই কিছু লাগি নাই নাই তো?
কিছু নাই তো। এইটা কি?
ये फंस गया सी एम।
এইটা দেখ, আমার বেদানা খাসনি তো, আমার বেদানার রস তো ঠোঁটে লাগলো কি করে তাই বল।
ও, আসলে ঠোঁটটা একটু খুঁটড়ি ছিল তো, তাই হয়তো রক্ত বেরিয়ে গেছে।
এই কোনটি বেদানার রস আর কোনটি রক্ত আমি চিনিনি। এই লেখাকের বিটিদের লেগে তো আমি কোনো কিছু খেতে পারব না। আমার সব জিনিস চুরি চুরি করে এদরের মতো খেয়ে নিল। এই লেখাকের পিঠিতে দাঁতগুলো সব ঝরিয়ে দিব নাকি?
লেখকের বিটি কাকে বললেন? যে খেয়েছে তাকে বলবেন? সবাইকে জোরে গাল দিয়া ও আবার কি স্বভাব?
স্বভাব আমার না কার, তোদেরকে দেখাচ্ছি দাঁড়া।
বউ শাশুড়ির যুদ্ধ, বউ শাশুড়ির যুদ্ধ।
মা ছাড়ো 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 ছাড়ো, আরে ছাড়ো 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 ছাড়ো। কি গো মা, আমার এই লাজাই বকে এইভাবে বেজাই করে ধরি ধরি মারছো কেন গো? ছি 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 ছি, বেটার বকে এইভাবে ধরি কেউ মারে?
তোর বকে মারবো না তো ছেড়ে দেবো। আমার লাল টকটকে বেদানা গিলা সব চুরি চুরি করে খেয়ে শেষ করে ফেললো।
তোমার বৌমা না হয় একটু বেদানাই খেয়েছে, তাই বলে এইভাবে মারামারি করবা? তুমি আমাকে বলতে পারতাক, আমি তোমাকে কিনে এনে দিতাম। দেখো তিনি আমার এই সুন্দরী বউটাকে কি করে মেরি লাল করে দিয়েছো, চুল ফুলের এক কি অবস্থা দেখো তিনি।
দেখো তোমার মা আমাকে মেরে কি করেছে, আর তুমি বিচার করো।
হ্যাঁ অবশ্যই বিচার করব। মা একটা বেদানা খেয়েছে, তুমি আমাকে বলবা তা না, আমি এনে দেবো। তোমাকে কোনো জিনিস এনে দিইনি আমি, কত জিনিস এনে দিয়েছি, আর সামান্য আমার বউ একটা জিনিস খেয়েছে তার লেগে আমার বউকে ধরে ধরে মারলা। ছি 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 ছি। এই রুমিতা ছাড়ো, যা হওয়ার হয়ে গেছে, তোমাকে আমি বেদানা কিনে এনে খাওয়াচ্ছি।
সত্যি তুমি আমাকে বেদানা এনে দাও, আমি ওদেরকে দেখে দেখে খাবো। বেদানা আনো, কদবেল আনো, তেঁতুল আনো, মেয়েদের যত রকম খাবার বল আছে তুমি সব নিয়ে আনো, না হলে আমি শুনবো না।
একদিনে এত জিনিস খেয়ে হাগা হবে, এত জিনিস খেতে হবে না।
যা হবে আমি দেখবো, তুমি যাও তো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চুল ফুলগুলা তুমি গা ধুই ঠিক করো, আমি যাচ্ছি আনতে।
পেটুক বউ পেটুক বউ, খাবো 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 আমি আমি খাবো।
রোশন, আমি এখন ভাড়া মারতে যাবো, বাড়ি যেতে পারবো না। তোর নাজমা দাদি বলে কোথাও বেড়াতে যাবে, তার লিগে তাই শাড়িটা কিনেছি, দিয়ে তোর নাজমা দাদিকে দিয়ে দিবি।
সে নাই দেবো, কিন্তু তার বদলে আমাকে বকশিস দিতে হবে।
হ্যাঁ তোকে বকশিস দিব তো, এলে দশ টাকা।
ঠিক আছে, তাহলে তুমি নির্ভয়ে ভাড়া মেরে বেড়াও, বাবা যে তোমার শাড়ি নাজমা দাদির কাছে পৌঁছে গেছে।
ঠিক আছে, তুই তাহলে এখন যা, কিন্তু খবরদার তোর দাদুর হাতে পড়ে না, তাহলে আবার মুশকিল হয়ে যাবে। আর অন্য কারোর হাতে দিবি নি, শুধু তোর নাজমা দাদির হাতেই দিবি। হ্যাঁ।
দাদু দিল দশ টাকা, আর নাজমা দাদিকে যদি আমি শাড়ি দিতে যাই, ও তো এমন কিপটি, আমাকে চার আনা পয়সা দিবে না। তার চেয়ে এক কাজ করি, শাড়িটা আমার দাদিকে দিয়ে দিই, তাহলে দাদি অন্তত খুশি হয়ে কুড়ি টাকাও দিবে। নাজমা দাদিকে দিয়ে আর কি দরকার।
आप कहाँ थे ज्ञानी बाबा?
এ বাড়িটা ঝামেলার বাড়ি, শোনো ভাই মন দিয়ে, বউ শাশুড়ির যুদ্ধ চলে খুন্তি
দাদি এই দেখো, দাদু তোমার লাগি শাড়ি কিনেছি, আমাকে দিতে পাঠালো।
সকাল বিকেল চলে শুধু কথার
বাহ, শাড়িটা তো কি সুন্দর রে রওশন, দে শাড়িটা আমাকে দে।
কারণ বউ
দাদি এখন কিনতে দেবো না, শাড়ি এনে দিলাম, তুমি নতুন শাড়ি পরবা, আমাকে কিছু বকশিস দাও।
তুই আমার লাতি, তোকে বকশিস দেব না তো কাকে দেব?
বউ শাশুড়ির যুদ্ধ, বউ শাশুড়ির যুদ্ধ, বউ শাশুড়ির
এই তাহলে কুড়ি টাকা, কিছু খাগা যা।
নাজমা, তুমি আমার জান, তোমার জন্য দিয়ে দেবো আমার প্রাণ। এই শাড়ি কি তোমার জন্য আমি সব দিতে পারি। এই শাড়িটা তাই তোমার জন্য পাঠালাম। তুমি শাড়িটা পরে কুটুম বাড়ি থেকে বেরিয়ে আসো, আমি এসে তোমার সাথে দেখা করছি।
মিনসি, তার মানে তলে তলে তুই প্রেম করিস? দাঁড়া তোকে দেখাচ্ছি, আমি ব্যবস্থা করছি।
হ্যালো
ভাই, আমার আর মনে হয় সংসার করা হবে না রে ভাই। ভাই তুই তাড়াতাড়ি আয়, এটা তোর ভাই ওই নাজমা চুরির সঙ্গে প্রেম করছে। ইয়ার তুই একটা দিয়াত করে দিয়ে যা ভাই। আ ভাই,
আমার বোনের এত বড় সাহস, আমার বোনের এত সুন্দর মিষ্টি চেহারা থাকতে অন্য জায়গায় প্রেম করছে। ওকে জালে মেরে দেবো, আজকে আমাকে আটকে পারবে না। ওই শালা বোনকে আজ মেরেই ফেলবো। আসুক সে সম্বন্ধে, তারপর ওকে দেখছি। একবার আজকে শালাকে গুরু করে দেবো, শালাকে ধুলির সাথে মিশিয়ে দেবো।
দিল দে দিয়া है जान तुम्हें देंगे।
শালার বোনও জান দিতে হবে না, আসো তোমার জান আমি লিছি। তুই আমার বোনকে বাদ দিয়ে তুই নাজমাকে প্রেম করিস কি করতে তাই বল। নাজমা তোর কোন চোদ্দ পুরুষে খাটাস হয় তাই ওকে চিঠি লিখতে গেছিস?
হাট! চিঠি মানে কোথায় চিঠি? আমি তো লেখাপড়াই জানিনি।
চিঠি মানে এই তো চিঠি।
এই চিঠি কে দিল? ইয়াকে দিল?
কে দিল মানে? তোমার লাতি এনে দিল। এই কাপড় তোমার লাতিকে দাওনি তুমি?
রাখ! না না, আমি তো এই চিঠি দিইনি।
তুমি দাওনি তো তোমার আর নাজমার নাম লেখা কেন এখানে? ওই চুড়ির উপরে এমনিতেই আমার সন্দেহ আছে। ভাই তুই দাঁড়িয়ে দেখছিস কি? মার মেয়ের মুখ ফাটিয়ে দে।
भैया मेरे मुंह से निकल गई, क्या बताऊं भैया। क्या भैया इसको इसको मत।
क्यों मर गया?
দিনে দিনতা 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 তক দিনা দিনতা দিন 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 দিনতা দিদিন তা তা তিনা দিন তা।
বড় ভাই ভাবিকে একটা প্রেসার কুকার কিনে দিয়েছিল, রান্নার জন্য কষ্ট হয়েছিল বলি। তো তুমি আমাকে একটা সিলিন্ডার কিনে এনে দাও না, আমার ওই আখায় রান্না করতে খুব কষ্ট হচ্ছে।
আরে দুটো লোকে রান্না করবি তো গ্যাস সিলিন্ডার কি হবে, আখায় রান্না করে ফেলবি।
দেখো দেখো, ওই আখায় রান্না করে আমার মুখের অবস্থাটা কি হয়েছে, আমার সুন্দর মুখ একবারে কালো হয়ে গিয়েছে।
মুখ কালো হয়ে যাবে তো কি হয়েছে, এক পাতা ফেয়ার লাভলি লেসি দিব, ওই মাখবি দেখবি গিলেস ধরে যাবে।
তোমার ওই হিয়ালি কথা ছেড়ে আগে গ্যাস সিলিন্ডার এনে দিবা কি তাই বলো, আর তুমি যদি না এনে দাও তাহলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব।
ঠিক আছে, না আইন দিলে যখন শুনবি নি, থাম আইন দিছি।
বলার সাথে সাথে তুমি আমাকে গ্যাস সিলিন্ডার এনে দিয়ে দিলা।
হ্যাঁ দিয়ে দিলাম, লাও ধরো।
দেখো দেখো দেখো, বাড়ির লোক সব দেখো, আমার ভাতার আমাকে কত ভালোবাসে, মুখের কথা একবারে বের করতে দিল না, অমনি গ্যাস সিলিন্ডার নিয়ে চলে আসলো। আর এক এক ভাতার আছে পা ধরে গড়ি বেড়ালেও কিছু কিনে দেয় না।
আরে মা, এখন আমাদের বয়স হয়ে গেছে, আমাদের মুখ কালো হলেই বা কি আর ফর্সা হলেই বা কি। তোর না হয় অল্প বয়স, তোর মুখটা কালো হয়ে যাবে, তার লাগি তোর ভাতার কিনে এনে দিয়েছে, ইয়াতে আবার বুলার কি আছে? হ্যাঁ মা, ঠিকই বলেছেন, আর দেখলি গ্যাস কিনি থলকল পাচ্ছে না। চুপ করো, তুমিও কম ছিল না। তোমার স্বামী একটা প্রেসার কুকার কিনেছিল, তুমি উঠোনে বসেছিলে আমাদেরকে দেখানোর লাগি। আল্লাহ গো, এরা যে একটা গ্যাস সিলিন্ডার কিনি এত অহংকার করছে। আল্লাহ দেখো, তুমি যেন আবার গ্যাস সিলিন্ডার বাস্ট করে দিয়ে মুখটুকু উড়ে দিও না, আমার আবার কালো দিবি, কোনো কথা বের করলেই সেটা আবার ফলে যায়। থাক, আমি আর কিছু বলছি নি। ঠিকই বলেছেন মা, সুন্দর মুখের লেগে যখন অহংকার করছে দেখবেন না গ্যাস সিলিন্ডার ফেটেই ওর মুখ কালো হয়ে যাবে।
বাবা রে বাবা, এক একজনা জ্বলে পড়ে মরে যাচ্ছে। কথায় বলে না, শকুনের সাপে কোনোদিন গরু মরে না, ওই গ্যাস সিলিন্ডারও কোনোদিন ফাটবে না। সব নতুন মাল, আমার স্বামী একবারে চেক করে এনেছে।
কথা শুনে মুন্ডাই বলছে একবারে চুলের মুঠি ধরে পন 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 করে ঘোরায়, কিন্তু কিছু তো করার নাই। হাজার হলেও বেটার বউ, যাকে একটু সহ্য করি। মা শুনেন, একটা যুক্তি দিই। আপনি তো আবার ভালো যুক্তি নিতে পারেন না, তাও দিচ্ছি একটা, শুনেন, তাহলেই দেখবেন ও সাইজ হবে। তাই নাকি? দাও তাহলে কি যুক্তি দিবা?
এ বাড়িটা ঝামেলার বাড়ি, শোনো ভাই মন দিয়ে, বউ শাশুড়ির যুদ্ধ চলে খুন্তি ঝাঁটা নিয়ে। এ বাড়িতে আরাম পাবে না এক দণ্ড, সকাল বিকেল চলে শুধু কথার দ্বন্দ্ব, থামবে না এই বউ শাশুড়ির যুদ্ধ।
In nomine Patris et Filii et Spiritus Sancti.
আমার স্বামী গ্যাস সিলিন্ডার লেসে দিয়েছে, আর তোরা সহ্য না করতে পেরে আমার মুখে আগুন লাগিয়ে দিলি তো। থাম থাম, আমার ভাতার আসুক, তারপরে তোদেরকে দেখছি। মা, আমার মুখ পড়ে দে, তোরা এখন হাসছিস। তোদেরকেও আমি দেখে নিচ্ছি, তোরা না।
না জানি শুনে আমাদের নামে উল্টো পাল্টা কথা বলছিস কেন?
আমি উল্টো পাল্টা বলছি না কে উল্টো পাল্টা বলছে? তারা আমার স্বামী আসুক। ও মা গো, পড়ে কি হলো গো?
শাশুড়ির যুদ্ধ, বউ শাশুড়ির যুদ্ধ, বউ
কে গো মেয়েটা ভূতের মতন এসে আমাদের বাড়িতে কাঁদছো কেনে? সোনালি, সোনালি।
মিনসি, আমাকে চিনতে পারছো না? এ দেখো আমি সোনালি। তোমার ভাবিরা এ দেখো গ্যাস ছেড়ে দিয়ে আমার মুখে আগুন লাগিয়ে কি করলো দেখো।
আহ, ওর এত বড় আসপর্ধা, আমার পর এত সুন্দর মুখটা পুড়ি হুনুবুড়ি করে দিয়েছে। থাম, ওকে দেখছি। ভাবি, ও ভাবি, বেড়া তুমি বাড়ি থেকে। তোমার এত বড় সাহস, তুমি আমার বড় সুন্দর মুখটা পুড়ি দি হুনুবুড়ির মতন করে দিয়েছো। আসো বেরি, এবার আমি তোমার মুখটা হুনুবুড়ির মতন পুড়ি দিছি।
শুনো, খবরদার উল্টো পাল্টা কথা বলবে না। আমি কেন তোমার বউয়ের মুখ পোড়াতে যাব? তোমার বউয়েরই দেখো কেমন ভুল, কখন গ্যাস ছেড়ে থুই দিয়েছে, আর এখন আমার দোষ দিতে আসছে নাকি?
এই সাহেব, এই কখন থেকে তো চিল্লানো শুনছি, এটা চুপ কর, নাহলে কিন্তু দিনু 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 দিনু।
এই কিসের দিবি রে? দেখবি এক্ষুনি তোর এক কোপে ধর থেকে মাথা আলাদা করে দিব।